কাল হই চোখ কৃষ্ণকলি আমি তারেই বলি।
ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ।
হরে কৃষ্ণ, কেমন আছেন সবাই? আশা করি রাধা মাধবের কৃপায় আপনারা সকলে খুবই ভালোই আছেন। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। ভগবানের জন্য রান্না করছি। তো এদিকে প্রেশার কুকারের মধ্যে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি কাঁচা কলার চিপস ভাজছি। তো কিছুটা ভাজা হয়ে গেছে, আবার কিছুটা ভাজছি তেলের মধ্যে। বেশি করে ভাজলে পরে ভালো মুচমুচে হবে না, তো ওই জন্য অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে ভাজছি। কাঁচা কলার চিপসগুলো এত সুন্দর হয় না যে আলু চিপসের থেকে বেশি ভালো হয়। কাঁচা কলার চিপসটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে আলু সেদ্ধর মধ্যে শুকনো লঙ্কাটা দিয়ে মাখবো, সেই জন্য শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। এদিকে ডালটাও ফুটে গেছে, এখন ডালটার সম্বারা দেবো। তো তার জন্য সব কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ডাল থেকে টমেটোটা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ডালটার সম্বারা দিয়ে তারপরে অন্নটা বসিয়ে দেবো। আজকে তাড়াহুড়া করেই রান্নাটা করছি, বেশি কিছু করবো না, এইটুকুই রান্না করব। এদিকে অন্নটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা ফুটছে। এদিকে অন্নটাও বসিয়ে দিয়েছি, এদিকে ডালটাও ভালো মতন ফুটে ফুটে যাচ্ছে। তো ডালটা এখন নামিয়ে নেব। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি। এই যে অন্নটাও এদিকে হয়ে গেছে, অন্নটা হয়ে গেছে। এদিকে শসা বানিয়ে নিয়েছি, এদিকে কলার চিপস ভেজেছি, আর তার সাথে আলু সেদ্ধ মেখেছি শুকনো লঙ্কা দিয়ে, আর এদিকে ডাল করেছি। এই দিয়ে আজকে ভগবানের ভোগের থালা সাজানো হবে। এখন আমি চলে এসেছি, এই যে ভগবান দর্শন করুন আপনারা সকলে, সকলে ভগবানের দর্শন করুন, আর আজকে ভগবানের মহাপ্রসাদের দর্শন করুন। সব গোপাল সোনারা সারি সারি বসে আছে, আপনারা সকলে দর্শন করুন। আজকে 25শে বৈশাখ, তো তাড়াতাড়ি করে রান্না করে ভগবানের ভোগ দিয়ে তারপরে রায়কে রেডি করতে হবে। রায়ের প্রোগ্রাম আছে, রায় তো আবৃত্তি করে, তো এবারে নাচও করবে, তো তার জন্য ওকে শাড়ি টাড়ি পরাতে হবে। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। রায় প্রোগ্রামে কী করছে, প্রোগ্রামের যেটুকু পারবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমরা চলে এসেছি প্রোগ্রামে। প্রোগ্রাম এখনও শুরু হয়নি, শুরু হবে। যে রায় বসে পড়েছে, রায় শাড়ি টাড়ি পরে বসে পড়েছে। আমি বাড়িতে একটু মুখে টুকে এগুলো করে দিয়েছিলাম। তারপরে রায়ের এই যে বান্ধবীর মা রায়কে শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছে। কারণ হচ্ছে ও যেভাবে শাড়িটা পরেছে সেই শাড়িটা আমি কোনোদিন পরাইনি, তো তার জন্য ঠিক বুঝতে পারছিলাম না। তো বান্ধবীর মাই রায়কে রেডি করে দিয়েছে, তো আর তার জন্য আমি ভিডিওটা করতে পারিনি। এখন এই যে করলাম ভিডিওটা। তো রায়ের নাচ দিয়েই প্রোগ্রাম শুরু হচ্ছে। প্রথমে উদ্বোধনী প্রোগ্রামে নাচের গানটা আমি দিতে পারছি না, কারণ গানটা দিলে কপিরাইট পড়ে যাবে। এসো হে বৈশাখ এসো, এই গানেরই নাচ করছে রায়। রায় আর এই রায়ের বান্ধবী স্বর্ণ হেয়া দুজনে মিলে নাচটা করছে। তো এই নাচটা দুদিনের মধ্যেই করা, কারণ হচ্ছে রায় তো নাচ শেখে না, রায়কে ওর বান্ধবী নাচটা শিখিয়ে দিয়েছে। তো তার জন্য রায় খুব খুশি, কারণ হচ্ছে কোনোদিন নাচ করেনি, নাচ করতে পেরে ও ভীষণ খুশি। আর দুই দিনের মধ্যে ও নাচ, যেহেতু ও অতটা নাচ জানে না বলে হয়তো অতটা ইয়ে হচ্ছে না, কিন্তু চেষ্টা করছে নাচটা করার। নাচ শেখালে হয়তো ভালোই করতে পারতো, যেহেতু ও নাচের কায়দাটা অত ঠিক ভালো জানে না, তাই যেটুকু পারছে ওতেই খুশি। আর এই যে স্বর্ণহেয়াও খুব ভালো, ও রায়কে এত সুন্দর করে নাচটা শিখিয়ে দিয়েছে, নিজে দায়িত্ব করে শিখিয়ে দিয়েছে, বেশ ভালো। দুজন আগের বছর গান শিখিয়ে দিয়েছিল, যেহেতু রায় গানও শেখে না, তো গানটাও তুলে দিয়েছিল, ইংলিশ বাংলা মিক্সড, ফুলে ফুলে ঢলে ঢলে, কিছুটা ইংলিশে কিছুটা বাংলায়। মেয়েটা বেশ ভালো, একদম রায়কে খুব পছন্দ করে, খুব ইয়ে করে, রায়কে খুব ভালোবাসে। না ভালোবাসলে হয়তো এত ভালোবেসে নাচটা শেখাতেও হয়তো পারতো না। তো যাই হোক, নাচটা যেভাবেই হোক, দুদিনই হোক, যাই হোক, শিখে গেছে। আর এই ওদের নাচ দেখে, রায় আর স্বর্ণহিয়ার নাচ দেখে আপনাদের কাদের কাদের ভালো লাগছে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ছোট্ট বাচ্চা দুটি মেয়ে সুন্দর করে এই যে নাচ করছে, সেটা কাদের কার ভালো লাগছে অবশ্যই আমাকে জানাবেন। এসো হে বৈশাখ এসো এসো, এই গানটা এত সুন্দর, দারুণ লাগে গানটা শুনতে। তো রায়ের এই নাচ দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলাও আমিও প্রোগ্রামগুলোতে নাচ করতাম, স্কুলের প্রোগ্রাম বিশেষ করে। স্কুলের প্রোগ্রামে তো একটা প্রোগ্রামও ছাড় যেত না আমার, প্রতিটা প্রোগ্রামেই আমি নাচ করতাম। তাই রায়কে দেখে আমার ছোটোবেলার কথাটাও মনে পড়ে যাচ্ছে। গানটা চলে নাচটা দেখতে বেশি ভালো লাগতো, কিন্তু গানটা দিতে পারছি না, গানটা দিলে কপিরাইট পড়ে যাবে, তখন ভিডিওটা আমার খারাপ হয়ে যাবে। এটা ইউটিউবে চলে না তো গান টান, গান দিলে কপিরাইট পড়ে যাবে। ওই জন্য ভিডিও করার সময় আগে ভেবে নিতে লাগে কোনটা দেওয়া যাবে, আমি ওই জন্য মিউট করে নিয়েছি। রায় নাচ করার পরে তারপরে আবার আবৃত্তি আছে, আবৃত্তি হয়তো অনেক পরেই হবে, নাচ হয়ে গেলে তারপরে আরও আবৃত্তি আছে, সেগুলোও শেয়ার করবো আপনাদের সাথে। নাচ হয়ে গেলে কিছু কিছু অনুষ্ঠান আছে, সেগুলো অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করব। দুই দিনের মধ্যে নাচটা শিখে বেশ ভালোই করছে, খুব একটা খারাপ করছে না রায়। স্বর্ণহিয়া তো খুব সুন্দরই করছে, রায়ও খুব ভালোই করছে, খারাপ করছে না নাচটা।
যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ, কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যে যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেন ময়নাপাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পাইনি অবকাশ।
এই যে ছোট্ট ছোট্ট পুচকি পুচকি এরাও নাচ করছে, খুব মিষ্টি। এদের নাচটাও দেখতে ভীষণই ভালো লাগছে। কি মিষ্টি লাগছে না দেখতে, হলুদ শাড়ি, মাথায় গলায় হলুদ ফুলের মালা, ছোট্ট ছোট্ট হাত দিয়ে লাফিয়ে লাফিয়ে সুন্দর করে নাচ করছে। আর যে এখন এটা হলো বৈশালী, খুব সুন্দর নাচ করে, মানে খুবই সুন্দর নাচ করে, এত ভালো নাচ করে আর খুব সুন্দর লাগে দেখতে ওর নাচটা। গানটা দিতে পারছি না, কিন্তু নাচটাই দেখতে হবে, গানটা দেওয়া যাবে না।
বৈশালী খুব সুন্দর নাচ করে, আগেও দেখেছি নাচ, তো এরকম সেজে গুজে আমি দেখিনি, ফেসবুকে দিয়েছে ওটাই দেখেছি। তো এমনি এমনি এরকম সেজে গুজে নাচ দেখা হয়নি, তো আজকে দেখলাম, খুব ভালো লাগলো। বৈশালীর নাচের পরে আবার এই যে ছোট ছোট বাচ্চা মেয়েদের আবার নাচ, এরা আবার অন্য ড্রেস পরে আছে, এক একজন এক একটা বাচ্চা এক এক রকম ড্রেস পরছে, আর সবাই রবীন্দ্রসঙ্গীতের ওপর সুন্দর করে নৃত্য করছে, খুব ভালো লাগছে দেখতে। বছরে এই যে একটা করে প্রোগ্রাম হয়, আর এই প্রোগ্রামে এসে এই রবীন্দ্রনাথের গানগুলো তো অসাধারণ, গানগুলো শুনতেও ভালো লাগে। আর এই যে নাচ, ছোটো ছোটো মেয়েগুলো নাচ করছে, ভালো লাগছে দেখতে। এরপরে রায়দের আবৃত্তি আছে, রায়ের একটা আবৃত্তি আছে, সবাই মিলে করবে। অনুষ্ঠান এখন শেষের দিকে।
যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে, দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস। মরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে পিয়ানো তারে ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেসেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে লিপিতে কাঁদে। আমি
ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো। আমি নাই না হতে নবপক্ষে নবযুগের চালক। আমি নাই বা এলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাফ, যদি পরজন্মে পাইবে হতে ব্রজের রাখাল বালক, তবে তুলে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে বড়াই গলে, যারা বৃন্দাবনের বনে সদা শ্যামের বাঁশি শোনে।
এখন ফটো সেশন চলছে, সব বাচ্চাদেরকে নিয়ে সব ফটো তোলা হবে। তো আজকে অনুষ্ঠান এই পর্যন্ত। আর আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে, হরি বল।